নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে কল পিঠা অথবা Shemai পিঠাও বলতে পারেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, তাছাড়া খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা কিন্তু খুব সহজেই তৈরি করে দিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো নিলাম প্রায় 200 গ্রামের মতো, আর পুরের জন্য থাকছে নারিকেল আর গুড়। প্রথমে আমি চালের গুঁড়ো ডোটা তৈরি করে নেব। আর একটা পাত্রে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম, তবে এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এখানে ফুটন্ত গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু নর্মাল জলটা ব্যবহার করা যাবে না, আর নর্মাল জলটা ব্যবহার করলে এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন, তাই ফুটন্ত গরম জলটা অবশ্যই লাগবে। আমি ফুটন্ত গরম জলটা কিন্তু দিয়ে দিলাম, তবে একবারে দেব না, একবারে দিলে বেশি কম হতে পারে। তাছাড়া এই ডোটা কিন্তু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম, তবে পুরোপুরি এখনও কিন্তু ডোটা তৈরি করা হয়নি। আমি 5 মিনিটের মতো একটু ঢেকে রেখে দেব। আর যেহেতু শুকনো চালের গুঁড়ো, আর একটু যদি রেস্টে রাখা যায় তাহলে কিন্তু এই ডোটা আঠালো হবে এবং পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি নারকেল কোরানোটা দিয়ে দিলাম। এরপরে গুড় দিয়ে দিব। আর গুড়ের পরিমাণটা একটু কম হয়েছে, তাই এখানে 1 চামচের মতো চিনি ব্যবহার করব। আপনারা কিন্তু গুড় অথবা চিনি দুইটার মধ্যে একটা ব্যবহার করতে পারেন, অথবা এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু ঝাল পিঠা হিসাবে খেতে পারেন। যেমন মাংসের পুরটা দিতে পারেন, সবজির পুর আছে, আপনাদের পছন্দ মতো পুর কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখন যেহেতু বর্ষার সিজন, এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনাদের পছন্দ হলে একদিন হলেও এই পিঠাটা ট্রাই করে দেখুন। আপনার অতিথি অথবা আপনার ফ্যামিলি কিন্তু আপনাকে প্রশংসাই করবে। নারিকেলের পুরটাও অর্ধাঅর্ধি হয়ে গেছে। এবার কিছুটা এখানে বাদাম দিয়ে দিব আমি। আর বাদামটা হালকা একটু থেতো করে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর পুরটা একটু শুকনো করে তৈরি করলে খেতে ভালো লাগবে। পুরটা কিন্তু তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটাও কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু খুব ভালোভাবে মথে নিতে হবে।
ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম আর অনেকটাই কিন্তু আঠালো হয়েছে, আর এরকম আঠালো হলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে বা গাছের কোনো বড় পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু পাতায় আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর লাগবে একটা সিরিঞ্জ। সিরিঞ্জে কিন্তু অনেকগুলো ছিদ্র করা আছে সুই দিয়ে। এই সিরিঞ্জ দিয়ে এই পিঠাটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। তবে কলার পাতায় ব্যবহার করেন অথবা প্লাস্টিকে ব্যবহার করেন, হালকা করে তেল লাগাতে ভুলবেন না। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করা একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুধু ডোটা যদি একটু শক্ত তৈরি করা যায় তাহলে সিরিঞ্জ দিয়ে কিন্তু খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করা যাবে। এখন আমি পিঠার মাঝখানে পুর দিয়ে দিব, আর পুরগুলো একটু চড়া করে নিতে হবে, এরপরে দিয়ে দিতে হবে। এই পিঠাগুলো যখন তৈরি করবেন বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আর বেশি নাড়াচাড়া করলে ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই আলতোভাবে এই পিঠাটা তৈরি করে নিতে হবে। এখন যেটা করতে হবে, আঙ্গুলের সাহায্যে পিঠার চারিপাশে একটু সমান করে দিতে হবে। একটা পিঠা আমি রেডি করে নিলাম। একইভাবে আরও দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই। শুধু আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করলেই হবে। আর যদি হাতের কাছে একটা সিরিঞ্জ থাকে তাহলে খুব ঝটপট এই পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন কিন্তু ভাপিয়ে নিতে হবে, তবে ভাপিয়ে নিতে বেশি সময় লাগবে না, 4 হইতে 5 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। এবার আমি কিছুটা একটু চীনাবাদাম দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে।
একইভাবে অনেক কয়েকটা পিঠাই আমি রেডি করে নিলাম। এখন এগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর পাত্রে আমি আগে থেকে জলটা ভালোভাবে গরম করে নিলাম। জলটা কিন্তু হাই হিটে বলক নিয়ে আসতে হবে, এরপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আমি দুইটা করে পিঠা আপনাদের ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের বড় পাত্র থাকলে একবারে কিন্তু অনেকগুলো পিঠা ভাপিয়ে নিতে পারেন এবং সময়টাও কম লাগবে। আর এভাবে 4 হতে 5 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আর ভিতরটাও যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। পিঠাগুলো আমি ভাপিয়ে নিলাম, দেখতে পারছেন ভাপানোর পরে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেলে ভালো লাগবে। এখন আপনাদের ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একবারে কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যায়, দেখতেই পারলেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। পিঠার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।